অ্যাওয়ার্ড উইনার আপনারা, তো আপনাদের উত্তরীয় মেডেল, মেমেন্টো এবং বই দিয়ে সম্মান জানাবেন আমাদের চেয়ারপারসন নীলাঞ্জন ভৌমিক এবং এইটাল গ্রুপের ইয়ে নন্দা মুখার্জি, যার স্বামীর নামে এই প্রাইজটা উৎসর্গকৃত, বিমান মুখার্জি স্মৃতি সম্মান।
একটু জোরে করতালি দিয়ে আপনারা সবাইকে অভিবাদন জানাবেন।
এরা সকলেই গত বছরের আমাদের অ্যাওয়ার্ড উইনার ছিলেন।
গত বছরের অ্যাওয়ার্ড উইনার তারা এবছর পাচ্ছেন বিমান মুখার্জি স্মৃতি সম্মান। আমরা অ্যাওয়ার্ড তুলে দিলাম অলকা বণিকের হাতে। আবার তুলে দিচ্ছেন নীলাঞ্জন ভৌমিক মহাশ্বেতার হাতে আমরা তুলে দিলাম আমাদের এই স্মারক। এরপর দীপশিখা দত্ত। দীপশিখা দত্তকে আমরা অনুরোধ করছি সামনে আসার জন্য। উত্তরীয় পরিয়ে স্মারক দিয়ে আমরা তাকে সম্মান জানাতে চাই। বিমান মুখার্জি স্মৃতি সম্মান পাচ্ছেন একে একে চোদ্দ জনের নাম আমরা ইতিমধ্যেই বলেছি, তার মধ্যে যারা যারা এসেছেন আমরা তাদের হাতে স্মারক তুলে দিচ্ছি, উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছি। ইতিমধ্যে সম্মান নিচ্ছেন দীপশিখা দত্ত। লোপামুদ্রা সিংহদেব আপনি প্রস্তুত থাকবেন। এরপর পার্বতী মোদক। মেডেল পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং স্মারক দিয়ে আমরা সম্মান জ্ঞাপন করছি আমাদের ভালোবাসার মানুষজনকে যারা ইতিমধ্যেই সম্মানিত হয়েছেন, আগে গত বছর অ্যাওয়ার্ড পেয়েছেন, এবছর বিমান মুখার্জির স্মৃতি সম্মানে ভূষিত হচ্ছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দীপশিখা দত্ত। এরপর লোপামুদ্রা সিংহদেবকে আমরা মঞ্চে ডেকে নেব।
লোপামুদ্রা সিংহদেব,
লোপামুদ্রা সিংহদেব আপনি এগিয়ে আসবেন। এরপর পার্বতী মোদক, শুভ্র রয় এসছেন, শুভ্রা।
শুভ্রা রায়, শুভ্রা রায়, বিমান মুখার্জির স্মৃতি সম্মান দেওয়া হচ্ছে এনাদেরকে। এনারা গত বছরে আমাদের বায়োস্কোপ দু চব্বিশের বায়োস্কোপের অ্যাওয়ার্ড উইনার ছিলেন। বিমান মুখার্জির স্মৃতি সম্মান নন্দা মুখার্জির হাজব্যান্ডের স্মৃতিতে এটা এবছর আমাদের দেওয়া হচ্ছে। বিমান মুখার্জি স্মৃতি হবে, একটু তাড়াতাড়ি দিন, গত বছরের অ্যাওয়ার্ড উইনাররা পাচ্ছেন।
এরপর পার্বতী মোদক।
গত বছর অ্যাওয়ার্ড উইনারদের প্রাইজ দেওয়া হচ্ছে, এটা একটা স্পেশাল ব্যাপার, এটা ভাবুন।
পার্বতী পদক। পার্বতী পদকের গল্প চব্বিশের বায়োস্কোপ থেকে হ্যারিকেন গল্প নিয়ে প্রণব রায় সিনেমা।